আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ AL-AMIN MIAH, সহকারী শিক্ষক গণিত, Police Lines School and College, Rangpur. আমাদের আজকের পাঠের বিষয় অষ্টম শ্রেণীর গণিত বিষয়। আজকে আমরা বীজগণিত শুরু করব। এর আগে পাটিগণিতের প্রথম এবং দ্বিতীয় অধ্যায় আমরা শেষ করেছি, আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। তারপরেও ফেসবুক গ্রুপে আমি পোস্ট করেছি এবং বলেছিলাম যে যদি কোনো সমস্যা থাকে ফেসবুক গ্রুপের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করবে, আমি ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। যদি ফেসবুক লাইভে এসে ক্লাস নিতে হয় তবু আমি লাইভে এসে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যেহেতু তোমরা কেউ দেওনি, আশা করি তোমাদের কোনো সমস্যা নেই। চলো আমরা আজকে বীজগণিত শুরু করি। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে ক্লাস সেভেনে তোমরা শিখেছো এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র কি, A plus B whole square সমান কি হবে? তাহলে A plus B whole square সমান A square plus two A B plus B square. অনুরূপভাবে A minus B whole square সমান কি হবে? A square minus two A B plus B square. তাহলে আজকের পাঠের শিরোনাম বীজগণিতীয় সূত্রগুলি ও এর প্রয়োগ। বর্গের ক্ষেত্রে বীজগাণিতিক সূত্র বর্ণনা করতে পারবে, বর্গের সূত্র প্রয়োগ করে গাণিতিক সমস্যা সমাধান করতে পারবে, বর্গ রাশির সম্প্রসারণ ব্যাখ্যা করতে পারবে। এই চিত্রটি তোমাদের সপ্তম শ্রেণীর বইয়েও দেওয়া ছিল। দেখো, প্রথমেই সবচেয়ে বড় ক্ষেত্রটি, এই সবচেয়ে বড় ক্ষেত্রটি একটি আয়ত যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে, এটা একটি বর্গ যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, এবং এখানে আমরা চারটি ভাগে ভাগ করেছি, যেখানে এই ক্ষেত্রটি একটি হচ্ছে বর্গ যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আর এই ক্ষেত্রটি হচ্ছে একটি আয়ত যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ও বি। অনুরূপভাবে এই ছোট ক্ষেত্রটি, এটি হচ্ছে একটি বর্গ যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে শুধু বি, এবং এই পাশে আয়তক্ষেত্র যার বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ ও বি। আমরা যদি সবগুলোর ক্ষেত্রফল এভাবে যোগ করি তাহলে বড় বর্গটির ক্ষেত্রফল হচ্ছে A plus B whole square, কারণ তোমরা জানো বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার বা বাহু গুণন বাহু। তারপরে আমরা চারটি ক্ষেত্রে যোগ করলে তোমাদের ওই সূত্রটা A plus B whole square সমান square plus two A B plus B square পাবে। অনুরূপভাবে এখানে দেখো A plus B plus C যদি তিনটা থাকে, তোমরা এটার বিস্তারও সপ্তম শ্রেণীতে শিখেছো যে এ প্লাস বিকে একটি অথবা বি প্লাস সিকে একটি চলক ধরে যদি বিস্তার করো তাহলে এটা সূত্র আসে square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আর ওখানে গুণফল নির্ণয়ের সূত্র আছে A plus B into A minus B সমান A square minus B square. দুই নম্বর হচ্ছে X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. আমি খুবই ধীর গতিতে তোমাদের পাঠ্য বইয়ের সমস্যাগুলো আলোচনা করব, কোথায় কোন সূত্র ইউজ হবে এই বিষয়ে। দেখো এরপরে মান নির্ণয়ের সূত্র দেওয়া আছে অনুসিদ্ধান্ত, যেগুলো আমরা মান নির্ণয়ে ইউজ করব। A plus B whole square সমান অনুসিদ্ধান্ত সূত্র A minus B whole square plus four A B. আবার এ মাইনাস বি যখন হোল স্কোয়ার হবে তখন এখানে হবে plus A plus B whole square minus four A B. এরপর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটি অনুসিদ্ধান্ত সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two B আর একটি A minus B whole square plus two A B. এখানে অনেকেই তোমরা ভুলে যাও যে কখন ফোর এ বি কখন টু এ বি ইউজ করবে। তো আমি মনে রাখার জন্য তোমাদের বলে ক্লাসেও বলেছিলাম যে A plus B whole square সম্পূর্ণটার উপর যখন স্কোয়ার তখন এখানে ফোর ইউজ করবে, আর যখন দুইটার উপরে স্কোয়ার দিবে এ স্কোয়ার বি স্কোয়ার তখন এখানে টু ইউজ করবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে মান নির্ণয়ের সূত্র আরও আছে, দেখো two into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এই সূত্রটি আসে যে A plus B whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র দুটি যোগ করলে এবং বিয়োগ করলে আসে ফোর এ বির সূত্র। আবার এই এ বির থেকে ফোর এ বির থেকে আসে এ বি, অর্থাৎ দুটি বীজগণিতিক রাশিকে দুটি বর্গের অন্তররূপে প্রকাশ করতে এই সূত্রটি ব্যবহৃত হবে। তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে তেরো নং প্রশ্নে। এই সূত্রগুলো তোমাদের আশা করি মনে আছে, মুখস্থ করেছো সপ্তম শ্রেণীতে। তারপরেও আমি আবারও তোমাদের একটু স্মরণ করার জন্য বললাম, আবার বাসায় ভালো করে মুখস্থ করবে। সূত্রগুলো না হলে মূল অঙ্ক তোমরা পারবে না, সেজন্য অবশ্যই সূত্রগুলো তোমরা আত্মস্থ করবে। তো চলো আজকের এই প্রথম সূত্রে শুধু একটা প্রমাণ দেখাচ্ছি যে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্রটা A square plus two A B plus B square কীভাবে হয়। তাহলে A plus B whole square মানে এ প্লাস বি দুইটা গুণন, তাহলে এর সাথে এ প্লাস বি গুণ করবো একবার দেখো, আর এই বির সাথে এ প্লাস বি একবার গুণ করব। তারপর এ এই যে ব্র্যাকেটের মধ্যে দুটার সঙ্গেই গুণন অবস্থায় আছে, তার মানে এ এই এর সাথে একবার গুণ করব, এ বির সাথে একবার গুণ করব, এভাবে বি এর সাথে একবার গুণন, বি বির সাথে একবার গুণন। তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার আর এখানে হচ্ছে এ বি, এটা শুধু সাজিয়ে লিখবো A B plus B square. তাহলে আমাদের আসলে A square plus two A B plus B square. এভাবে সূত্রের প্রমাণগুলো তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নেবে, আশা করি বুঝতে পারবে। কোনোটাতে যদি সমস্যা হয় বুঝতে না পারো অবশ্যই কমেন্টস বক্সে জানাবে।
এরপরে দেখো সূত্রের সাহায্যে নিচের বীজগণিতিক রাশিগুলোর বর্গ নির্ণয় করো। প্রথমেই আমরা একটা সহজ বীজগণিতিক রাশির বর্গ নির্ণয় করি। দেখো তাহলে A five A plus seven বির বর্গ, five A plus seven B whole square. তাহলে এখানে তোমাকে কিসের সূত্র ইউজ হবে? A plus B whole square সূত্র, যেহেতু এখানে প্লাস আছে তাহলে এ কোনটা হবে? এখানে এ মানে হলো এই ফাইভ এ সম্পূর্ণটাকে এ ধরতে হবে এবং এই সেভেন বি সম্পূর্ণটাকে বি ধরতে হবে। তাহলে আমরা ইউজ করতে দেখো এ প্লাস বি হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. তাহলে এ এই এ মানে হচ্ছে এই ফাইভ এ সম্পূর্ণটা, তার মানে এই যে এ স্কোয়ার, এই কোনটাকে এ ধরতে হবে আর কোনটাকে বি ধরতে হবে, এইটা ধরলে তুমি এই অনুযায়ী সূত্রটা ফেলবে। তাহলে A plus B whole square সমান A square plus two into A হচ্ছে ফাইভ এ, বি হচ্ছে seven B plus B square. আশা করি এগুলো তোমরা পারবে, সপ্তম শ্রেণীতেও যেহেতু করেছিলে। তারপরে ফাইভ এ স্কোয়ার স্কোয়ার মানে টোয়েন্টি ফাইভ এ স্কোয়ার, আর এই দুটো গুণন করে দিবে, পাঁচ সাথে পঁয়ত্রিশ গুণন দুই সত্তর A B plus forty nine B square. অনুরূপভাবে আরেকটি প্রশ্নের সমস্যার সমাধান করি আমরা। দেখো seven P minus two Q, তাহলে এখানে আছে মাইনাস, তার মানে কি মাইনাসের সূত্র ব্যবহার হবে এখানে। মাইনাসের সূত্র আমরা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. তার মানে এ হচ্ছে সেভেন পি আর এই বি হবে টু কিউ। এই সেভেন পিকে আমার এ মনে করতে হবে আর এই টু কিউকে মনে করতে হবে বি। তার মানে এ স্কোয়ার মাইনাস টু, এই যে এ হচ্ছে সেভেন পি, বি হচ্ছে two Q plus B square. তারপরে সাত সাত উনপঞ্চাশ স্কোয়ার, আর এই দুটো গুণ করলে দুই দুগুণে চার, চার সাথে আঠাশ P Q plus four Q square. আশা করি এ ধরনের অঙ্ক তোমাদের পাঠ্য বইয়ে যতগুলো আছে এক নং কোশ্চেনে সবগুলো করতে পারবে। এরপরে চলো আর একটু সমস্যা দেখি, পাঁচশো সাতানব্বই এর বর্গ নির্ণয় করতে বলছে। তা তোমাদের অনেকেই বলে যে স্যার এটা তো পাঁচশো সাতানব্বই দুইবার গুণ করলেই তো হয়। তো পাঁচশো সাতানব্বই দুইবার গুণ করলে তোমাদের অনেক বেশিক্ষণ সময় লাগবে, যাতে বেশি সময় না লাগে সেই জন্যই তোমরা এই A plus B whole square A minus whole square সূত্রটা পড়লে। তো এখানে পাঁচশো সাতানব্বইকে আমরা ছয়শো থেকে তিন বাদ দিয়ে পাঁচশো সাতানব্বই হয়, তাহলে আমরা এখানে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র ব্যবহার করতে পারছি। যেমন এ হলো ছয়শো হবে এর মতো আচরণ করবে, তাহলে ছয়শো square minus two into A B plus B square. এখন দেখো এই ছয়শোর গুণন ছয়শো গুণন ছয়শো যত তাড়াতাড়ি বের করতে পারবে, পাঁচশো সাতানব্বই কিন্তু অত তাড়াতাড়ি বের করতে পারবে না, কারণ ছয় ছয় ছত্রিশ আর দুটো শূন্য আছে সেটা ডাবল হবে। এইভাবে ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশে শূন্য আর তিন তিরিকে নয়। এখন দেখো এখন এই যে যোগটা ছত্রিশ আর এই যোগটা এটার সঙ্গে যোগ করে দিলাম প্লাস নয়টা, এরপর ছত্রিশও বিয়োগ করব। এটা এটা যত তাড়াতাড়ি করতে পারবে পাঁচশো সাতানব্বই গুণন পাঁচশো সাতানব্বই ওখানে বেশি সময় লাগবে।
তো এই ধরনের অঙ্কগুলো এইভাবে যোগ অথবা বিয়োগ করে লিখবে। যদি এক মনে করো ছয়শো তিন আছে বা পাঁচশো সাত আছে, তখন কি করবে, পাঁচশো প্লাস সাত করে নেবে, তখন A plus B whole square সূত্র ব্যবহার করবে। চলো এরপর আমরা তিন পদী একটি রাশির বর্গ নির্ণয় করি, যেমন এটি। তো এই ধরনের সূত্র তোমরা সপ্তম শ্রেণীতে এখানে কখনো থ্রি পি প্লাস টু কিউকে এ ধরছিলে ধরেছিলে, কখনো two Q minus five আরকে বি ধরেছিলে। তা আমরা তো A plus B plus C whole স্কোয়ারের সূত্রও শিখেছি, সেই অনুযায়ী আমরা একবারে ফেলবো এই সূত্রটি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C, তাহলে আমাদের একবারই হয়ে যাবে। যেমন এটা এ এটা বি, কিন্তু এখানে মাইনাস আছে, সেহেতু প্লাস দিয়ে মাইনাস ফাইভ আর লিখলে আমার এটা চলে আসে, প্লাস মাইনাসে মাইনাস ফাইভ আর। এরপরে জাস্ট সূত্র ব্যবহার করবো, A square plus B square plus C হচ্ছে এটি প্লাস টু এ বি, এটা এ এটা B plus two B C plus two C A, just গুণ করে দেব, two A B two B C two C A. খুবই সহজ, আশা করি তোমরা করতে পারবে। এবং এই সমস্যাগুলো আমি তোমাদের অবশ্যই ক্লাসরুমে করতে দিতাম, যেহেতু তোমাদের পাচ্ছি না। আশা করি তোমরা এখানে দুটো ক নাম্বার দিয়ে দিয়েছি, এটা আসলে ক নম্বর হবে না, minus X Y Z minus A B C ওটা ঝ নাম্বার হবে। তাহলে বাড়ির কাজ হিসেবে দেখো আমি এই সমস্যাগুলো অলরেডি তোমাদের করে দিলাম, হ্যাঁ বাকিগুলো তোমরা ইনশাল্লাহ করতে পারবে। এই সমস্যাগুলোই আজকে তোমরা শুধু বাসায় করবে, আশা করি করতে পারবে, সমস্যা হবে না। আগামী দিনের পাঠে আমরা সরল অঙ্ক অর্থাৎ দুই নং সমস্যা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।